এনেছি আমি তোর জন্য কিউট একটা টেডি, এবার তো বিয়ের জন্য হয়ে যা রেডি। মিষ্টি পাখি আমার ডালে ডালে ঘোরে, এত রাত জেগে কার অপেক্ষা করে? চোখে চোখ রাখতে পারি না, তুমি যে খুব সুন্দর। তোমার আমার মাঝখানে আছে ভালোবাসার চাদর। হাতে তোমার নাম লিখব, তোমায় বানাবো রানী। তুমি যদি গ্লাস হও আমি হব পানি। পায়ের সাথে পা মেলাতে দেব তোমার সং। সব দিন সামলে রাখবো, করব না কোনো জিনিস বারণ। সামনে কথা বলতে পারি না, তোমায় যে লাগে ভয়। সব সময় ভাবতে থাকি হবে না তো ভালোবাসা ক্ষয়। বারবার কষ্ট দাও, মনের ভেতরে করো আঘাত, তাও আমি তোমার ছাড়বো না হাত। মনে কষ্ট দেওয়ার আগে ভাবনি একটা বারো, জানি তুমি হয়ে যাবে অন্য কারো। সেই কথা আমার আজও মনে আছে, তোমার মিথ্যা প্রমিসগুলো আমার মনে আশা জাগিয়েছে। কবে যে এই ব্যথা হবে মন থেকে দূর, কবে তুমি আমার জন্য গাইবে প্রেমের সুর। আগুন জ্বলে যাচ্ছে মনের মাঝে, ভালোবাসা শেষ হলে থাকবে না হৃদয় বেঁচে। স্বপ্নের জগতে তোমায় আমি নিয়ে যাব, তোমায় আদর করে আমি মনে সাজিয়ে রাখব। অভ্যাস হয়েছে আমার তোমার সাথে ঝগড়া করা, তোমায় না পেলে হয়ে যায় মন মরা। বলবো আমি কানে কানে কিছু গোপন কথা, এক গোছা গোলাপ আছে তোমার জন্য রাখা। তোমার নাম সব সময় থাকে ঠোঁটের কোড়ায়, তোমার আমার ভালোবাসার চর্চা করছে পুরো পাড়ায়। নামবে প্রেমের বৃষ্টি, আসবে কাল ঝড়, আমি আর থাকবো না, করে দেব তোমায় পর।